রামকৃষ্ণ মিশন আশ্রমের শতবর্ষ পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি বের হচ্ছে রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণ থেকে। র্যালি শুরু হয়ে গেছে। বিভিন্ন শ্রেণী পেশার লোক এই র্যালিতে যোগদান করেছেন। কঠোর নিরাপত্তা বেষ্টনীতে রাখা হয়েছে র্যালিটিকে। পুলিশের চৌখস দল এই র্যালিটাকে নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্বে রয়েছে।
এতদিন কইছিলেন আপনি?
এই র্যালিটি শহর প্রদক্ষিণ করবে বলে জানা গেছে। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবে বলে জানা গেছে।
শত শত নারী পুরুষ, বিভিন্ন শ্রেণী পেশার লোক এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন র্যালিটি শুরু হয়ে গিয়েছে এবং এটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবে।
হ্যাঁ,
বলুন,
রামকৃষ্ণ মিশন ফরিদপুর 100 বছর পূর্তি উপলক্ষে যে সভা আয়োজন করা হয়েছে, বেলুড় মঠ থেকে সাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী সুরেন্দ্র মহারাজ আসছেন, আর ঢাকা থেকে আসছেন শ্রীমৎ স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজ, বাংলাদেশের দীক্ষাগুরু। তিনি এখানে একটু আগেই এখানে আলোচনা করা হলো, খুব গভীর তাৎপর্য কথা বলা হলো। এইমাত্র তারা সকলকে নিয়ে র্যালিতে বেরিয়ে যাচ্ছে।
অনুষ্ঠানটি কয়দিন ব্যাপী চলবে?
কয়েক বছর 3 দিন ব্যাপী চলবে। আজকে প্রথম দিন, কালকেও চলবে, প্রথম দিন চলবে।
ধন্যবাদ। রামকৃষ্ণ মিশন ছাত্রাবাস, এখানে প্রায় 4 শতাধিক হিন্দু সম্প্রদায়ের ছাত্ররা লেখাপড়ির জন্য বসবাস করে থাকে। সুন্দর এবং মনোরম পরিবেশে এই ছাত্রগুলো লেখাপড়ি শিখছে।